অনেক দিনের প্রত্যাশা ছিল, আমাদের বাঙালিদের সবার প্রত্যাশা ছিল এটার অবসান হোক, এবং সবাই খুব খুশি, আমাদের দেশে সবাই খুশি, আমরাও খুশি, খুব খুশি।
মানে কি প্রত্যাশা করছেন আগামী যে সরকার আসে, কিরকম সরকার আসে আপনি মনে করছেন?
আমি মনে করছি যাতে জনগণের ভালো হয়, যে জিনিসটা করলে সেই দিকে যাতে সবাই ধাবিত হয় এবং ন্যায় যাতে ন্যায় ন্যায়ের দিকেই ন্যায়ের দিকে যায়। আমাদের সত্যের পথে থাকতে হবে, সত্যের পথে যে সরকার থাকবে, গরিব দুঃখীর দিকে যে যে সরকার ই করবে, গরিব দুঃখীর দিকে দিকে তাকাবে, সেই সব সেই ধরনের সরকারই আমাদের দরকার।
তাহলে কি প্রাক্তন সরকার সেইভাবে ছিল না মনে হচ্ছে?
ছিল, কিন্তু সেইভাবে ছিল না।
এটা তো অবশ্যই খারাপভাবে দেখতে হবে, কারণ সে দেশ নায়ক, তার হাত ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার মূর্তি ভাঙা অবশ্যই ঠিক না।
আপনারা কিভাবে কিরকম সরকার চাইছে এই মুহূর্তে বাংলাদেশে?
বাংলাদেশ কিরকম চাচ্ছে সেটা আমি বলতে পারবো না। আমি চাই যে এরকম সরকার আসুক যে বাংলাদেশের সবকিছু সুষ্ঠু স্বাভাবিকভাবে রাখে।
যে একদিক দিয়ে ভালো দেখছি যে যে আন্দোলন শুরু হয়েছিল এটা যদি অতি সত্বর একটা সমাধান না হতো, পরিস্থিতি আরো খারাপ হতো, আরো লোকজন মারা যেত। এখন যেহেতু হাসিনা সরকার পদত্যাগ করছে, একটা নিশ্চয়ই একটা কোনো সিস্টেমের দেশটা হয়তো চলবে, তারপরে একটা গণতন্ত্র পর্যায়ে আপনার ইলেকশন হবে, ইলেকশনের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে তারা অবশ্যই দেশ ভালোভাবে পরিচালনা করবে। আশা করছি সামনে ভালোই হবে। কিন্তু এই পরিস্থিতি যদি উনি পদত্যাগ না করতো তাহলে হয়তো আরো সমস্যা দীর্ঘায়িত হতো, আরো লোকজন মারা যেত। তবে আমার মনে হয় এটা ভালোই হয়েছে, খুব তাড়াতাড়ি একটা সমাধানের পথে হয়তো আসবে।
কিন্তু যেভাবে অচল অবস্থা দেখা যাচ্ছে, মুক্তিযোদ্ধার মূর্তি ভাঙা হচ্ছে, এই ধরনের যে ঘটনাটা ঘটছে, এটাকে কিভাবে দেখছেন?
না, এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাড়াবাড়ি, এটা মুক্তিযোদ্ধাদের সম্মান করতে অবশ্যই হবে, কিন্তু এর মধ্যে এখন কারা ছাত্র কারা কি বলে ওই জামাত ইসলাম, এটা চিহ্নিত করা মুশকিল। এখন একটা দলের পিছনে হয়তো আরো কিছু কিছু লোক এর মধ্যে ইনভলভ হয়ে গেছে। এখন পরিস্থিতি হয়তো স্বাভাবিক হয়ে আসবে, এটাই আমরা কাম্য করি। খুব দ্রুত স্বাভাবিক হয়ে যাক, কেন এভাবে তো জনজীবন চলতে পারে না।
আপনার নাম?
কারফিউ, অনির্দিষ্টকালের কারফিউ, গাড়ি ঘোড়া, অফিস আদালত, নির্বাহী আদেশের বিভাগে আপনার ছুটি, এটা তো আসলে জনজীবনে কাম্য নয়। তো যাই হোক, খুব পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসুক, এটাই আমরা চাই।